এইখান থেকে কিন্তু সব আমার কবুতরের সেট আপ। এখানে মোটামুটি আমার অনেক জাতের কবুতর আছে, যেমন ক্যালিফোর্নিয়া কোয়েল থেকে 7টা ডিম পাইছি। কালকে হঠাৎ করে দেখি আমার চোকার প্র্যাকটিসগুলা ব্রিডিং করতেছে। দেখা যাক চোকার প্র্যাকটিস পাখিটা থেকে ডিম পাওয়া যায় কিনা এই সিজনে। কালকে হঠাৎ করে দেখি আমার চোকার প্র্যাকটিসগুলা ব্রিডিং করতেছে। দেখেন ফিমেলের পিঠের উপরে আপনার লোমগুলা কেমন এলোমেলো বোঝা যায়, আর সামনেরটা হচ্ছে ফিমেল, পিছনেরটা মেল। তো যার কারণে আমি এদেরকে কালকে একটা ব্রিডিং বক্স দিয়ে দিছি। দেখা যাক যে আসলে ব্রিডিং বক্সেরা যায় কিনা বা ডিম দেয় কিনা, কারণ আমি এদের কালকে ব্রিডিং করতে দেখছি আসলে পাখিরা যখন হিটে চলে আসে তখনই হচ্ছে এরা ব্রিড করে, যার কারণে ব্রিডিং বক্স দেওয়া হয়েছে। অলরেডি দেখছি ব্রিডিং বক্সও যাচ্ছে। আর টিনামো পাখিটার ভিতরে আমার ব্রিডিং বক্স ছিল, তো পরে আমি সেই ব্রিডিং বক্সটা সরাই নিছি, কারণ এদের আসলে ডিম পাড়ার ওরকম কোনো আমি কিছু দেখি নাই, যার কারণে এদের থেকে ব্রিডিং বক্সটা আমি সরাই নিছি টিনামো পাখি থেকে। তো দেখা যাক চোকার প্র্যাকটিস পাখিটা থেকে ডিম পাওয়া যায় কিনা এই সিজনে। আর এই চোকার প্র্যাকটিস পাখিটা কিন্তু পাকিস্তানের জাতীয় পাখি, আর এটা কিন্তু দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে সরাসরি। আর পাখিটা কিন্তু মোটামুটি ভালোই একটা সাইজ, দেখা যায় আসলে ছোট, কিন্তু আসলে সরাসরি এতটাই ছোট না, মোটামুটি বড় সাইজই আছে। আর পাখিগুলো কিন্তু অনেক মিশুক। আর আলহামদুলিল্লাহ আমি কিন্তু এই পর্যন্ত টোটাল আমার এই যে ক্যালিফোর্নিয়া কোয়েল থেকে 7টা ডিম পাইছি। তো আজকে ডিমগুলো আমি ইনকিউবেটরে বসাই দেবো চেক করার জন্য, যে দেখি এখান থেকে আমি বাচ্চা পাই কিনা। এই দেখুন আমার এই যে ক্যালিফোর্নিয়া কোয়েল, আমার দুই পেয়ারই আলহামদুলিল্লাহ দুই পেয়ারই ডিম দিচ্ছে। আগে দিচ্ছিল এক পেয়ার, হঠাৎ করে 2 দিন আগে থেকে আর এক পেয়ার ডিম দিচ্ছে। আমার এই পাখি জোড়াটা বক্সের ভিতর ডিম দিচ্ছে, আর এই পাখিটা বাইরে ডিম দিয়ে দেয়। আর এই পাখির ডিমগুলো দেখেন কতটা ছোট, একদম আমাদের যে দেশি কোয়েল ডিম দেয় না ওরকম সেম ওই ধরনের ডিম। তো অলরেডি 7টা ডিম দিয়ে দিছে। আর এগুলা কিন্তু মোটামুটি একদিন বাদে একদিন ডিম দেয়, রেগুলার ডিম দেয় না। আর মেয়ে পাখিটা থেকে কিন্তু পুরুষ পাখিটার কালারটা একটু বেশি সুন্দর। এই যে উপরে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে মেয়ে পাখি, আর এই যে নিচে এটা হচ্ছে পুরুষ পাখি। তো পুরুষ পাখিটা দেখতে একটু বেশি সুন্দর, ওই যে ফিমেল পাখিটা বক্সে যাচ্ছে। এই জোড়াটা কিন্তু আমার বক্সের ভিতরে ডিম দিচ্ছে, আর ওই পাশের পেয়ারটা আমার বাইরে ডিম দেয়। তো আমি চেষ্টা করবো যে এই কোয়েল পাখি থেকে এদের বাচ্চা এদেরই করানোর জন্য, এদের বক্স থেকে ডিম উঠাবো না, এদের বক্সের ভিতরে আমি ডিমগুলো রেখে দিব। আর এই পাখিটা যত যে বক্সে ডিম দিচ্ছে না, বাইরে যখন ডিম দিচ্ছে, তার মানে এদের বাচ্চা এদের দিয়ে ফোটানো সম্ভব হবে না। তো এদের বাচ্চার ডিমগুলো আমি এখন ইনকিউবেটরে দিব, যে দেখি যে আসলে এদের ডিমে বোরন আসতেছে কিনা বা এরা ডিমে বিট করতেছে কিনা, এটা আমি ইনকিউবেটরে দিলে আমি এটা বুঝতে পারবো। যখন আজকে এই যে 7টা ডিম, আমি এই ডিমগুলো ইনকিউবেটরে ফোটাতে দিব। তো এই 7টা ডিম আমার হচ্ছে এটা ইনকিউবেটর, এটার ভিতরে ডিমগুলো বসাই দিব। যদি আপনারা দেখেন এখানে কিন্তু অনেকগুলা অলরেডি ডিম দেওয়া আছে, আর এই ডিমগুলো আজকে বসাবো। তো এই 7টা কোয়েল পাখির ডিম ইনকিউবেটরে দিয়ে দিব, কারণ এটা এইভাবে রাখবো আমি। ডিমের ট্রে আছে, ডিমের ট্রেতে আমি হয়তো ডিম দিতে পারবো না, কারণ এই কোয়েল পাখির ডিম তো অনেক ছোট ছোট। তো অনেক ছোট হওয়ার কারণে কিন্তু এই যে আমার যে ডিমগুলো এখানে দেওয়া আছে, যদি আমি ট্রেতে ডিম দেই তাহলে দেখা যাবে যে ডিমগুলা সব পড়ে যাবে, যার কারণে ডিমগুলা নিচে যে এখানে রেখে দিব। তো দেখা যাক যে আসলে ওখান থেকে 3-4টা দিন হলেই আমি বুঝতে পারবো যে ডিমে কালা আসতেছে কি আসে নাই। এটা হচ্ছে আমার কবুতরের সেট আপ। এই সাইডে হচ্ছে আমার কবুতর থাকে, আর এই সাইডে হচ্ছে আমার ফ্যান্সি মুরগির সেট আপ। এটা হচ্ছে আমার নিচে, আর উপরে আরেকটা ফ্যান্সি মুরগির সেট আপ আছে। এখানে বিশেষ করে আমার কবুতর থাকে। আর মানুষের লাইফে কিন্তু প্রথম যে ভালোবাসাটা শুরু হয় এমনকি সেটা কবুতর দিয়ে শুরু হয়। তো আমার আসলে অনেকগুলো কবুতর আছে, অনেকদিন আমি আসলে অনেকে জানে না যে আমি কবুতর পালি, অনেকে মনে করে শুধু আমার ফ্যান্সি মুরগি আছে, কিন্তু ফ্যান্সি মুরগি না, ওই সাথে কিন্তু আমার কিছু ফ্যান্সি খুব সুন্দর সুন্দর কবুতর আছে। এগুলো সম্পূর্ণ আমার শখে রাখা। তাও এখন মোটামুটি প্রায় আমার 35-40 জোড়ার মতো কবুতর আছে। এগুলা আগে আরো ছিল অনেক বেশি, পরে কমাই দিয়ে এখন এই কয়টা রেখে দিছি। তো চলুন আজকে দেখা যাক যে আমার কাছে কি কি জাতের কবুতর আছে আর নিচে কোন কোন জাতের মুরগি আপাতত আমি রেখে দিছি। এইখান থেকে কিন্তু সব আমার কবুতরের সেট আপ। এখানে মোটামুটি আমার অনেক জাতের কবুতর আছে, যেমন লাহোরি, আপনার কিং, মন্ডাইন, পোটার, রেসার, মোটামুটি অনেক জাতের কবুতর আছে। তো আল্লাহর রহমতে কবুতর কিন্তু আমার খুব ভালো একটা দিক আছে, যেমন 40 জোড়া কবুতর আছে, প্রায় 20 জোড়ার কোলে আপনার ডিম আর বাচ্চা আছে। তো আসুন দেখাই আমি এই সাইডে আমার কাছে কোন কোন জাতের কবুতর আছে। এইখান থেকে যদি আমি দেখাই, এখানে কিছু বিউটি হোমার আছে, এখানে খুব ভালো মানের কিং কবুতর আছে, একটা টাইগার, এর কোলেও ডিম দিছে, কালকে হয়তো ডিম দিছে। এখানে যে মন্ডেইন আছে, এখানে কিং আছে, তারপরে এখানে হলুদ পোটার আছে, এখানে একজোড়া আমেরিকান লক্ষা আছে, তার নিচে লাহুরি আছে একজোড়া লাল লাহুরি, এটা হচ্ছে হোয়াইট বিউটি হোমার, এখানে বিউটি হোমার, এটা হচ্ছে আপনার হাউস পিজন। এই যে কিং, কিং দেখেন নিজের বাচ্চা নিজেই করছে। আর এখানে মোটামুটি সব কবুতরই কিন্তু ওদের ডিম নিয়ে বসে আছে। আর আমার কিন্তু ফোস্টারিং খুব কম করি, যার যার বাচ্চা সে তারাই করে, আমি ফোস্টারিং তেমন একটা করি না। এখানে দেখেন যেমন বিউটির কোলে বাচ্চা আছে, এই যে কিং কবুতর নিজের বাচ্চা নিজে করছে, তারপর এখানে রেসারে বাচ্চা করছে। তো আসলে এরাই এদের বাচ্চা করে, আমি তেমন ফোস্টারিং দেই না। এখানে দেখেন এক জোড়া জ্যাক আছে লাল কালার, ফিমেলটা খুব ভালো লাগে হুডটা, ফিমেলের হুডটা অনেক সুন্দর। এই যে দেখুন ফিমেলের হুডটা মাশাআল্লাহ অনেক সুন্দর ফিমেলের থেকে। আর এখানে এক জোড়া সাদা জ্যাক আছে, সাদা জ্যাক জোড়া মাশাআল্লাহ অনেক ভালো। ডিমে বসে আছে, তো এদের ডিম কিন্তু এরাই ফোটাবে। এখানে কালো লাহোরি আছে, হলুদ জোড়াটা সিরাজি, এখানে বিউটি হোমার আছে, খুব ভালো মানের দেখেন, এটা টাইগার কালার বিউটি, এখানে একটা আছে টাইগার কালারের বিউটি। এগুলো কোয়ালিটি মার্শাল অনেক ভালো। এটা কিন্তু আমেরিকান লক্ষা, আমার ঘরের বাচ্চা, এটা বার্নলেস আমেরিকান লক্ষা। এখানে কিং আছে, লাহোরি নিচে, এখানে একজোড়া খুব ভালো মানের কবুতর আছে। এমন মোটামুটি এটা পুরোটাই আমার হচ্ছে কবুতরের সেট আপ। আর এই সাইডে পুরোটা কিন্তু আমার মুরগির সেট আপ। এখানে দেখেন টোটাল 10টা রুম আছে। তো 10টা রুমে আমি এখানে বড় জাতের মুরগি রাখবো বলে এই সেট আপটা তৈরি করছি। এখানে আমি সব বড় জাতের মুরগি রাখবো, কারণ উপরে আমার বড় জাতের মুরগিগুলো সব স্টক করে মারা যায়, যার কারণে এখানে আলাদা আলাদা সেট করে নিচে ফ্লোরে কিন্তু বালি দিছি, কারণ বালি খুব কম নষ্ট হয়। আর আপনার এই তুষটা দ্রুত নষ্ট হয়ে যায়। আর এখানে চারি সাইডে খোলামেলা বলে বৃষ্টি হলে পানি আসার ভয় আছে, যা তুষে কিন্তু প্রচুর পরিমাণে একটু পানি পড়লে আপনার তুষটা গ্যাস হয়ে যায়, যার কারণে বালি দেওয়া হয়েছে। বালিতে পানি পড়লেও তেমন কোনো সমস্যা হয় না। আর এখানে অলরেডি কিছু বড় জাতের ফ্যান্সি মুরগি কিন্তু আমি নিয়ে উইন্ডোট আছে, আপনার আরও বেশ কিছু মুরগি আছে। এখন মুরগিগুলো না দেখাই, অন্য একদিন ইনশাল্লাহ এখানে মুরগিগুলোর সেট আপ দেখাবো যে এখানে আমি কোন কোন জাতের মুরগি রাখছি আর এখানে আমার কবুতরের সেট আপটা কেমন হয়েছে সকলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর এখানে আমার মুরগির সেট আপটা কেমন হবে সবাই নিচে জানাবেন। আর চার সাইডে গাছ, এখানে ছায়া থাকে, গরম সময় বেশ ভালো ঠান্ডা ফিল পাওয়া যায় এখানটায়। এখন এখানে সব ছোট জাতের মুরগি থাকবে। এই সেট আপটা কেমন লাগছে নিশ্চয়ই আপনারা কমেন্ট করে জানাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।